আর তার পাশাপাশি আমি আবারও।
বাঁশখালীতে চট্টগ্রামের জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও জেলা পিপি অ্যাডভোকেট আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাককে তাদের নিজ গ্রাম কালীপুরে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। কালীপুর নাগরিক কমিটির ব্যানারে শুক্রবার বিকেলে কালীপুর নাসেরা খাতুন উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত উক্ত গণসংবর্ধনা সভায় প্রধান অতিথি ছিলেন কালীপুরের বিশিষ্ট ব্যবসায়ী নুরুল আলম। কালীপুর নাগরিক কমিটির আহ্বায়ক সোয়াইবুল ইসলাম কায়েসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সংবর্ধিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রামের জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও জেলা পিপি অ্যাডভোকেট আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক।
নির্দেশনা নিয়ে আমরা আগামীতে যাতে এবং কিছু বক্তার মধ্যে
সংগঠনের সদস্য সচিব আশরাফ হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাঁশখালী থানার ওসি সাইফুল ইসলাম, কালীপুর দরবার শরীফের পীর মাওলানা জগলুল ইসলাম, ইফতেখার হোসেন চৌধুরী মহসিন, সাবেক চেয়ারম্যান আমিনুর রহমান চৌধুরী, গুনাগরি আধুনিক হাসপাতালের চেয়ারম্যান মাওলানা এনামুল হক জিহাদি, মাওলানা হাসান, ডাক্তার রশিদ আহমেদ, শিক্ষক মৃদুল দত্ত, শিক্ষক রফিকুল ইসলাম, মাওলানা মসরুর সাইফুল হাবিব, নুরুল ইসলাম, ছাত্রনেতা দিদারুল ইসলাম, নাফিস মিনহাজ, সুলতানুল ইসলাম, ফখরুল ইসলাম ওসমান, তৌহিদুল ইসলাম, শহীদুল ইসলাম। সভায় বক্তারা কালীপুরের দুই কৃতি সন্তানের সাফল্যে নিজেদের গর্ববোধ করার পাশাপাশি শিক্ষা দীক্ষায় কালীপুরকে বিস্ময় করে তোলার সংকল্প ব্যক্ত করেন।
এবং ইত্যবসরে আমি আপনাদের অনেক সহযোগিতা পাচ্ছি, তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের যিনি সংবর্ধিত মেহমান আছেন, ওনার সাথে আমার প্রায় যোগাযোগ হয়, বিভিন্ন আইনি পরামর্শ, বিভিন্ন বিষয়ে ওনার সাথে আমার যোগাযোগ হয়। আমি খুবই আনন্দিত। আমি যে এলাকায়, যে উপজেলায় আমি চাকরি করতেছি, সেই উপজেলার এই সম্মানিত বিজ্ঞ পিপি মহোদয় আমার সাথে আছেন।
পরিবর্তনের এই মানুষ।
Dainik Azadi news desk.